হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nabil Noman daily vlogs to লন্ডনও আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো আজকের ব্লগটা সকাল সকাল Garden থাকি শুরু করলাম, কারণ সবর গার্ডেনো দেখি ফল ফুল ধরিয়া পরিপূর্ণ অই যায়। আমার গার্ডেনও কিতার লাগি ধরে না, ওটাও চেক করলাম। আর আমি তেমন বড় আকারে করি নাই, তাই এক দুইটা চারা লাগাই। ও কারণে আরো একটু চিন্তিত ওয়ারি, আর কষ্ট করলে দেখিও কষ্টর ফল না ধরে তে কিলাখান লাগে। তো ফাইনালি আমার গার্ডেনও দেখি আর ছোটো ছোটো দুইটা কলি আইছে, বাট জানি না টিকবো কি টিকতো নায়। আল্লাহ যদি চাইন তে টিকবো। মানে ইটা তো দেখা যায় ফল ফুল ধরে, তারপরেও মানুষের টিকে না। আমি আবার ইটা Garden সম্পর্কে অত অভিজ্ঞতা আমার নাই, তো আমি দেখলাম নানি কোনো মতে নিজে নিজে মাচা এখান বান্ধিয়া দিছি। তো Garden দেখা শেষে আইয়া কই, এখন তো কিতা করতে অইব, রান্দা বাড়া তো করতে অইব। তো আমি কিছু মাংস, কলিজা গিলা ওটা আনলাম, সব তিন চাইর জাতে আনিয়া একলগে মিক্স করিয়া রান্ধিতাম চাইয়ার। দেশো দেখিও মুরগি কাটিলে কইলজা গিলা হকলতার লগে থাকে, এই দেশো কিন্তু মুরগির মাঝে ইটা থাকে না। তো আমি চাইয়ার দেশর ও টেস্টটা পাইবার লাগি আমি বেশ করি কিছু কিনিয়া আনিয়া এখানো মাখাই মাখাইয়া ওলা থইছলাম আর কি। তে কই আজকে বুটর ডাইল দি রান্ধিমু, গিলাও কিছু দিছি, কইলজাও দিছি, আবার মাংসও দিছি, এবার আবার ছোটো মখা মাছও ভিজাইছি, আবার থাই চিকেনও ভিজাইছি মাখাইয়া রাখার লাগি। তো আমি একটা একবারে প্রসেসিং করি আর রান্দা বওয়াইয়ার পাশাপাশি, কারণ দুই হাতে করা লাগবো, আমার একটা টাইম টেবিল আছে, টাইমের ভিতরে রেডি করা লাগে, আবার ও টাইমের ভিতরে বাচ্চাইন্তরে খানি দেওয়া লাগে। ছোটো ছোটো বাচ্চা ঘরো থাকলে time table maintain করে খানিও দেখিও দেওয়া লাগে। তো ফাইনালি আমি বওয়াইলিছি কেন বাগার দিয়া। তো বাগার দিছি দিয়া আমি এখন আস্তে আস্তে পিঁয়াজটা কষিয়া আইছে হলুদ আর লবণ দিয়া। এখন আমি মুরগির কইলজা গিলা আর চিকেন উইংসও কিছু মিক্স করছি। কইলাম না, সব জাতের জিনিস আনিয়া এক এক জাতে এক এক জিনিস মিশাই মিশাইয়া কইলজা গিলা দিয়া ওলা আমি মশা মশা করিয়া রাখছি। আসলে দেশো যে আমরা নানি মুরগি কাটিলে দেখো টেং কইলজা গিলা থাকে নানি, তা খাইতে মজা লাগে। ও কারণে একটু ও টেস্ট আনার লাগি আমি বিভিন্ন জাতে কিনিয়া আনিয়া এখানো মাখাই মাখাইয়া রাখছি। তো ডেইলি আমরা মহিলা মানুষেরা কিতা সপ্তাহ করার বাদেও দেখিও রান্দা ঘরো আইয়া ঢুকাও লাগে, রান্দা লাগে। তো আমি বুটর ডাইল দি কেন রান্ধিলাম আজকে। তো ডেইলি তো ঘরো মানুষ যখন আছে, খাওয়া তো লাগবো, রান্দা তো লাগবো। তো ডেইলি ডেইলি অবশ্যই তো রান্দা একটা দুইটা থাকবো, এটা তো স্বাভাবিক প্রতিটা ব্লগর মাঝে। কারণ আমরা দেখা গেলে চলতে গেলে খাইতে অইব, মানে কাম কাজ যত আমরা করি না কেন শেষ পর্যন্ত খাওয়া তো লাগে না, এনে তো খাইতে অইলে তো রান্দা লাগবো। ও কারণে দেখা যায় এক দুইটা আইটেম আমার রেগুলার রান্দা পড়ি যায়। এর নাম কোনো দিন ফাঁকে ফাঁকে আমি রান্ধিতাম, কম রান্ধি। আর ইদানিং আমি একটু ওটার চেষ্টা করি। আর আগে আমি 2 দিন পরে পরে রান্ধতাম, রেগুলার রান্দার চেষ্টা করি, কারণ আমি চাই না এখন আর অত বাসি করি খাক্কা। আগে আমি অনেক বেশি করি রান্ধি লাইতাম, বেশি পরিমাণে, বাট এখন আর আমি অত বেশি পরিমাণে রান্ধি না, আমার ভালা লাগে না। আমার কাছে লাগে ফ্রেশ ফ্রেশ রান্ধি রান্ধি খাওয়াই। তো এইখানে আমি এক প্যাকেট মখা মাছ বার করি ভিজাইছিলাম, তো অতটুকু থাকে এই দেশে এক প্যাকেট মখা মাছও। তো ওটা আমি লবণ হলুদ দিয়া তোমার একটু মাখাইয়া লেবুর রস দিয়া রাখিয়ার, কারণ এই দেশের মাছ তো একটু স্মেল করে, এলা যদি আগে না রাখইন তাইলে পরে স্মেল করে আর কি, এটা খাওয়া যায় না। তো এটা আমি টমেটোর টক দি রান্ধিমু আজকে। আজকে আমার ইচ্ছা মতো, এটা আমার ফেভারিট। কারণ টমেটোর টক দি আবার আমার হাজবেন্ডে খাইন না, তো বাট আমার ইচ্ছা হইছে টমেটোর টক খাইতাম, ও কারণে আজকে টক রান্ধি। আর গতদিন তো তান লাগি বুনা বুনা করছি। তো এখানে আমার মাংস দেখরা প্রায় অই গেছে, মানে আরও একটু সিদ্ধ করমু, তো আমি ঝুল এড করি লাইমু। তো আমি এই পাশে আবার টমেটো বয়াইছি, একটু পিঁয়াজরে বালা করি পয়লা মানে বাগড়াইলিমু, এরপরে রসুন এড করমু আর কি। তো টমেটোর টকও আবার এটা একটু কম কম দেওয়া লাগে, আর না টকটা মজা হয় না। তো পিঁয়াজ আমি লাল করিয়া রসুনও একটু দিলাইছি, তো রসুনটাও লাল করিয়া আস্তে আস্তে টমেটো ছাড়মু আর কি, লবণ আর হলুদ দিমু পয়লা, দিয়া এরপরে তোমার আমি টমেটো এড করি লাইমু। তো এদিকে দেখরায়নি আমার বুটর ডাইল অই গেছে, আমি হালকা একটু ঝুল এড করমু, এখানে টমেটো উমেটো দিলাইছি। তো গার্ডেনর ধনিয়া পাতা আমার ওটাও দিমু, দি আর ইয়ে করমু, নামাইমু আর কি। তো আমি একটা পরে আর একটা যাইরাম ও কারণে, কারণ আমি দুইটা তো দুই চুলা বয়াইছি, তো দুইটা মেনটেন করা লাগে আমার। তো এইখানে আমার দেখতা পাররা এটা অই গেছে প্রায়। এখন আমি টমেটো ছাড়ি দিমু আর কি। তো টমেটো ছাড়িয়ালে টমেটো একটা বালা টিকে মেশি, মানে কিতা অইয়ারলে, গলিয়ারলে, সিদ্ধ অইয়ারলে যেটারে কয়। তো সিদ্ধ অইয়ারলে আমি ওটারে একটা মানে কিতা দিয়া মেশ করি লাইমু আর কি। জুফরন, ডাইল জুফরন যেলা ইয়ে জুফরই নাকি ওলাখান টমেটো আমি মেশ করি, এরপরে আমি মাছ ছাড়ি, তখন আমার খাইতে ভালা লাগে। চাইলে তুমি আস্তাও রাখতে পারবা, বাট আমি ওলা করি। তো দেখতা পাররা আমার এটা অই গেছে, এখন আমি ওটা দি বালা টিকে মেশ করি লাইমু। তো আমি ওলা মেশ করি রান্ধি, আমি জলপাই টক কইন, আমর টক কইন আর টমেটোর টক কইন, মানে ওলা আমি খাইতে ভালা পাই। আর এদিন আমি পয়লা মানে আমর ফুটি দিছিলাম না, দেখা যায় বেশি পাকনা টমেটো অত টক হয় না। তো পরে আমি আমার ঘরো ফুটি আছে বাংলাদেশ থাকি আনা আমর, তো ওগুলা আমি একটু দিছি লাস্টে, যে সময় দেখছি নামাইবার আগে যে টেঙ্গা তেমন অইছে না, তখন আমি ওটা এড করছি। আবার আলাদা করা যায় চাইলে বাদে, ওইটা তো আর রান্দার কিচ্ছু নাই। তো এইখানে দেখতা পাররা আমি মখা মাছ দিলাইছি মেশ করিয়া, মখা মাছও একটু বাগড়াইমু, এরপরে আমি ঝুল এড করিলাইমু। অবশ্যই আমি একটু বেশি পরিমাণে ঝুল দিমু, কারণ ঝুল দিয়া জাল দিমু অনেক সময়, তো ওলাখান আমি খাই আর কি টমেটোর টক। তো টমেটোর টকটা আমি আমার নিজেও রান্ধিতে ভালা পাই, দেশো থাকতেও দেখা যাইতো যে আমি নিজেও রান্ধতাম, কারণ আমার ভালা লাগে। আর আছে না নি, এক এক জিনিস এক একজনর আতো স্পেশাল হয়। তো আমার শাশুড়িও কইতা যে তোমার আতর টেঙ্গা ভালা লাগে বেটি, তুমি টেঙ্গা রান্ধিও। তো ও কারণেও আমি রান্ধতাম। তো এইখানেও দেখতা পাররা এটার মাঝে আমি পানি দিলাইছি, এটাও অই গেছে। আমি একটু ডাইলটা চেক করলাম।
তো পানি দিলাইছি একটু টানিয়া আনলে এরপরে আগে নামাইলিমু। তো আমি এখানে ধনিয়া পাতা নিয়া কাটিয়া ওটার উপরে ছাড়ি দিছি, আর জিরার গুঁড়া লাস্টে যেটা আমি সবসময় দেই। তো দেখউক্কা আমার এটার লুকস কত ইয়াম্মি অইছে, দেখতেও ভালা লাগে, খাইতে তো আরো টেস্ট অইছে। তো খাইলে অবশ্যই বুঝতা পারবা, ওলাখান রান্ধিয়া দেখইন যেন মানে মজা লাগে আমার। স্পেশালি ওই যে গিলাগুলা ডালছি, বাছি বাছি গিলা, কইলজা, ইতা খাইতে দেখইন যেন ভালা লাগে। মাংসর মাঝে কিতা ভালা লাগে আমার? হাড্ডি, মানে হাড়র অংশ, তোমার গলা টলা, ডাকনা, ওটা আমার ভালা লাগে। আমি মাংসগুলা অত মানে পছন্দ করি না। তো এখানে ওই দেখউক্কা আমার টমেটোর টকও মানে অই গেছে প্রায়, একবারে আটিয়া আইছে। লাস্টে দিয়ে আমি একটু ফুটি এড করছি, কারণ টেঙ্গা অইছে না। আমি টেঙ্গা চেক করলাম, আমরা সিলেটি ভাষায় আবার টকরে টেঙ্গা কয়। তো টেঙ্গা আমি চেক করছি, তো দেখা যায় তেমন অইছে না, পরে আমি ওটা এড করছি। তো এখানে আমি ম্যারিনেট করি চিকেন রাখছিলাম, তো ম্যারিনেট করা চিকেনও আমি একটু বয়াইছি। তো এখানে আমি চিকেন বয়ানিত দিছি, চিকেন আমি বয়াইতে বয়াইতে ভাবলাম ওদিকে যখন অর ওদিকে আমি ফুসাফুসি শেষ করিলাই। তো আমি ওলাও করি সবসময়। তো গার্ডেনও থাকি শুরু করছিলাম ভিডিওটা, চাইলাম গার্ডেনও শেষ করতাম। তো গতদিন ভিডিও যে দেখলেন আমি শসাগুলা হারভেস্ট করছি না, পরে আজকে গিয়া হারভেস্ট করিয়া আনছি। তো কই খাইলে মনে কচি থাকতে কচি থাকতে খাইতে ভালা লাগে। তো দুইটা শসা আনছি, পারিয়া বেশি না। তো দুইটা আনি আমরা সবে মিলি জুলিয়া কি বাটিয়া খাইলিছি। তো কচি শসা আমরা খাইতে ভালা লাগে, ও কারণে আমি পারিয়া আনিলাই। বেশি বড় অইতে দেই না, বেশি বড় অইলে দেখা যায় মজা লাগে না। আর যত কসমা থাকে অত মজা লাগে আমার। মানে অত বুড়া শসা আসলে আমার ভালা লাগে না। আমরার ওলা কচি কচি সবে লাভ করইন, যে সবে গাছো দেখলে কইবা আনিলাই, আনিলাই, আনিলাই। আজকের ভিডিওটা ও পর্যন্ত। যদি কেউর ভালা লাগে থাকে, please please like, comment, share দিয়া পাশে থাকবা। আবারও কই, আর ভিডিও শুরুতেও কইছিলাম, আর যারা যারা আমারে সাবস্ক্রাইব করছে না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ। Thanks for watching. Bye.